এই সর্ষের ক্ষেতে আমরা ফটোশুট করলাম, ভিডিও করলাম, প্রচুর প্রচুর আজকে আমি ফটো তুলেছি এই সর্ষে ক্ষেতটাতে, প্রচুর ফটো তুলে। আমরা এখন খেতে বসেছি শিম চচ্চড়ি, ফুলকপি, মুড়ি খেতে বসেছি চানাচুর দিয়ে। ও মাঠ, আমরা মাঠের ভিতর দিয়ে রাস্তা ধরেছি। তো এখানে আয় বাবা আয়। তো হ্যালো বন্ধুরা, দেখো কত বেতো শাক আলু। Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই ব্লগটা শুরু করেছি তোমাদের জন্য, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো আমি কোথায় এসেছি, বাংলাদেশে। এই দেশটাতে আমার জন্ম, আমি মামার বাড়িতে এসেছি ঘুরতে, তো শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই হচ্ছে একটা আমার মামাতো ভাই, আমার সঙ্গে টাইম পাস করছে আর কি। তো সবাই এখন কাজে কাজে ব্যস্ত। তো এই হচ্ছে কলা বাড়ি, যেদিকে যাচ্ছি শুধু কলার গাছ আর কলার গাছ। যাই হোক, আর হচ্ছে এখানে খড়ের পুজ। আর এই হচ্ছে আখ বাড়িটা তোমাদেরকে দেখাই, ওখানে হচ্ছে আখ। আর এই হচ্ছে একটা আমার মামার বাড়ি, এটা হচ্ছে আমার ছোট মামার বাড়ি। আর ওইদিকে দুটো মামা আছে, বড় মামা মেজো মামা। আর বড় মামা হচ্ছে পুরোনো বাড়িটাতেই থাকে। তো এখানে একটা পুকুর ছিল, তো পুকুরটাকে বন্ধ করে এখানে বাড়ি হয়েছে। তো শেয়ার করলাম তোমাদের কাছে এইটুকুনি। আর আজকে সারাদিন কি কি করবো সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো আমার এই ভিডিওটা। দিন দিনা দেখেছো কতগুলো খাসি, খাসি বলে এগুলোকে। হ্যাঁ অনেক বড় বড়। আর এগুলো ছোট ছোট বাচ্চা হয়েছে। আর এই দুটো বড় বড়, এটা মানে ছোট মামার না, আর ওইটা কার? ওটাও ছোট মামার, দুটোই ছোট মামা খাসি পুষবেই। আম গাছ, কাঁঠাল গাছ, পাকুড় গাছ, তাল গাছ, নারকেল গাছ, সুপারির গাছ, শুধু গাছময় গাছ, সবুজ সবুজে ভরা। এই হচ্ছে বাংলাদেশ। তুই কোথায় যাচ্ছিস রে? ওই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস তুই? এই হচ্ছে মেজো মামার বাড়ি। তো সবে উঠছে, ওইদিকে দুটো রুম আছে। হাওয়া, কালকে থেকে প্রচন্ড ঠান্ডা হাওয়া পড়েছে। তো মেজো মামার বাড়ি হচ্ছে। এই দেখো বিউলির ডাল, এগুলো থেকে হচ্ছে বিউলির ডাল হয়। বিউলির ডালের এগুলো রোদে শুকাতে দিয়েছে।
এটা হচ্ছে পুরনো বাড়ি বড় মামার, তুলসী বেদিটা। হ্যাঁ, আয় বাবা আয়, চলো মাসির বাড়ি যাই। মাসির বাড়ি থেকে রেডি হয়ে আসি। ও মাঠ, আমরা মাঠের ভিতর দিয়ে রাস্তা ধরেছি। তো এখান থেকে ওই বড় ওখানে রাস্তাতে উঠবো, ওখানে ভ্যান যদি পাই, অটো যদি পাই, ওইখানটায় উঠবো। দেখো পুরো মাঠ একদম, মাঠটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখানে একটা বিশাল বড় পুকুর আছে, কিন্তু জায়গাগুলো কেমন হয়ে গেছে, আগে খুব সুন্দর ছিল। তো আমরা একটা কলা বাগানে ঢুকেছি, এখন আমরা শুট করতে যাচ্ছি জমি বাড়িতে। তো চলো ঢুকেছি, আমি আমার মাসির বাড়িতে এসেছি। এই যে মাসরাতো ভাইটাও ক্যামেরা নিয়েছে, আমার ছেলে, আমার মামার ছোট মেয়ে, মামাতো বোন। তো এই দিকটাতে আসলাম, দেখি কোথায় ফটো তোলা যায়, কোথায় শুট করি আমরা একটুখানি। তো হ্যালো বন্ধুরা, দেখো কত বেতো শাক আলু জমিতে, কত এইদিকে না প্রচুর শাক সবজি, প্রচুর একদম, কত বেতো। এই সাইড দিয়ে দেখো সর্ষে শাক দিয়েছে, আর বেতো শাকগুলো দেখো, আর এখানে দিয়েছে আলু, সাইডে দিয়েছে আবার কচু। মানুষের বুদ্ধি কত। আর এ দেখো তিসির গাছ লাগিয়েছে, সেই তিসির গাছগুলো কিন্তু এখনো ছোট ছোট। এই দেখো তিসির গাছ, যেগুলো চিয়া সিড, চিয়া সিড বলে, এই হচ্ছে কিন্তু তিসির গাছ। দেখো এগুলো বড় হলে তিসি হবে। দেখো সর্ষের ক্ষেত, অসাধারণ লাগছে দেখতে। কত এখানে ফটোশুট ম্যানেরা চলে এসছে, সব বড় বড়, অসাধারণ অসাধারণ যাকে বলে। ইস কি সুন্দর লাগছে দেখতে। আমিও মাঠে জমি বাড়িতে। এই সর্ষের ক্ষেতে আমরা ফটোশুট করলাম, ভিডিও করলাম। তো এবার হচ্ছে এই ক্যামেরাম্যান, ইনি হচ্ছেন ক্যামেরাম্যান দাদা। তো এনার এখন ফটো তুলছেন ওনার শিষ্য, ইনি হচ্ছেন গুরুদেব। তো এখানটায় তুললাম জমিটাতে, অনেক ফটোশুট হলো আমাদের আজকে। তো আস্তে আস্তে তোমরা এখন নতুন ভিডিও আসছে দেখতে পাবে, বাংলাদেশের শো। প্রচুর প্রচুর আজকে আমি ফটো তুলেছি এই সর্ষে ক্ষেতটাতে, প্রচুর ফটো তুলেছি আর ভিডিও করেছি। তো আমার এখন নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা দেখবে কিন্তু অবশ্যই।
আমরা এখন খেতে বসেছি। শিম চচ্চড়ি, ফুলকপি আলু, মাছের ঝোল, পাঁপড় ভাজা, মাংস।
মাঝে মাঝে।
ছোটন, ঋষিতা, শাওন কুমার।
সরকার।
শাওন কুমার সরকার, সবারই দরকার। দাও, ছিমটা ভালো লাগলো খেতে। হ্যাঁ, তরকারিগুলো খুব ভালো হয়েছে।
না,
কিসে? মুড়ি খেতে বসেছি চানাচুর দিয়ে। চা মুড়ি এখানে মাসি দিচ্ছে খেতে। চা মুড়ি খাই, ছোটন বুড়া খায় দুড়া, তাড়াতাড়ি নে। ওখানে বসে গেছে টিভিতে। মুড়ি খাও। এই যে মুড়ি খাচ্ছি, তারপরে এখন চা খাবো। মাসি যেতে দিল না, বাড়িতে যেতে পারলাম না। নদীতে হাঁসগুলো কি সুন্দরভাবে সাঁতার কাটছে। এদিকে হাঁস পোষা বেশি ভালো, নদী আছে, নদীতে এসে এসে হাঁসগুলো এরম ছোট ছোট মাছগুলোকে খায়। জঙ্গল, চতুর্দিকে জঙ্গল, ওই দিকটাতে বাড়ি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম মাসির বাড়ি থেকে, মামার বাড়িতে আসলাম। দেখো জমি বাড়ি দিয়ে হেঁটে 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 চলে আসলাম। সেই কদমতলিতে নেমেছি, ভ্যানে করে আসলাম। আর আজকে কি প্রচণ্ড ঠান্ডা, আর হাওয়া দিচ্ছে কি পরিমাণে। আমার ছেলে একদম একা একা কত দূর চলে গেল। গ্রামের রাস্তাঘাট সব কিছু চলাফেরা শিখে গেছে, জমি বাড়ি দিয়ে আল বাড়ি দিয়ে হাঁটাও শিখে গেছে। তো এই হচ্ছে আসলাম, এখন মামার বাড়ি যাব। আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, জানি না কি হবে। বাড়িতে পৌঁছয় তো দেখি যাওয়া হবে কি না। ভালোই লাগলো, অনেকদিন পর পর বাপের বাড়ি আসি। মামার বাড়িতে দিদা এখনো বেঁচে আছে, দিদার সঙ্গে দেখা করলাম। মামা মামি, মাসির বাড়ি কাছে একটা, আর দুটো মাসির বাড়ি তো অনেক দূর, যাওয়া সম্ভব নয় অত দূর। তো এই কাছে পিঠে আছে বলে যেগুলো, তো সেগুলোতেই আসলাম। তো চলো, মা দেখো পিছনে, পিছনে মা এখনো কত দূর। এই দেখো সর্ষের ক্ষেত, প্রচুর জমিতে সর্ষের ক্ষেতে ফুল হয়েছে, ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখ। সর্ষে শাক দেখ, সর্ষে চাষও গাছও নেই।
তো হ্যালো বন্ধুরা, ছোট মামার ছাদের উপর উঠেছি, বাড়ির ছাদের উপর উঠেছি। আর ছাদটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই দিকটা মেজো মামা বাড়ি ধরেছে, তো সেই দিকটা দেখা যাচ্ছে। আর ছোট মামার হচ্ছে এই বাড়িটা। তো ছাদটাতে উঠেছি একটু, তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর গ্রামের বাড়ি তোমরা আর কি দেখবে, কিন্তু গ্রামের পরিবেশটা সত্যি খুব অসাধারণ, খুব খুব ভালো। তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, অবশ্যই কমেন্ট করবে ভালো লাগলে। এখানে খেলছে মাসি আর ভাগনা মিলে। খেল, এখানেই খেল, কোথাও যাস না। হ্যাঁ
মা, 8টার সময় ওদের পার্টি আছে, আমিও বিড়ালের।
ঠিক।